এখানে সমস্ত শিল্পীরাই হচ্ছে এক, তিনজন মনে হয় বাদ হয়েছে। আমার জন্য যে মাজা পানিতে নামবে, আমি তার জন্য গলা পানিতে নামবো। এটা একটা মীরজাফরের পরিচয় সে দিয়েছে, কার পারমিশনে অডিও ফাঁস করে? এটা তো একটা সাইবার ক্রাইম। আরে শিল্পী কি এত সহজ? কোটি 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 টাকা ইনভেস্ট করে একটা শিল্পীর জন্ম। আমি 100-তে 100% আশাবাদী, কারণ সবার সাথে কথা বলার আমার সুযোগ হয়েছে। তো ম্যাক্সিমামই বলছে যে কলি নিপুণ প্যানেলটিকেই ভোট করবে, তারা আশ্বাস দিচ্ছে আর আমরাও আশায় বুক বাঁধছি। আমার মনে হচ্ছে যে 570 জনের মধ্যে 550 আসবে। তো আমি শুনেছি, আমার নেত্রীর সাথে কথা হয়েছে, বলল যে সে পসিবিলিটি আছে যে যদি সে ইন্ডিয়ায় না থাকে, বাংলাদেশে থাকলে সে আসবে, বা কথা দিয়েছে। না, আমি আমার নিজের চোখে কিংবা সজ্ঞানে অজ্ঞানে কোনো জ্ঞানেই আমি এ ধরনের কোনো কমপ্লিমেন্টস দেখিনি, এরকম কোনো কর্মকাণ্ড আমার চোখে পড়ে নাই। আমি এ ব্যাপারটা বলতেই পারবো না। এখন আমি যেটা পার্সোনালি বলতে পারবো যে আমার হাজব্যান্ড যেখানেই যাচ্ছে সবাই তো আমার হাজব্যান্ডকে কোশ্চেন করছে যে ভাবি তো দাঁড়িয়ে গেছে। সো আমি যতটুকু পরিচিতির মধ্যে চলাচল করছি, সবাই তো জানে যে এবার একটা সমিতির ইলেকশন হচ্ছে। এখন ইন টোটাল বাংলাদেশ হয়তো বা আমি আসলে নির্বাচনী প্রচারণায় এতই ব্যস্ত ছিলাম, এই বিষয়টা আমি ফোকাস দিতে পারিনি, আপনারাই ভালো বলতে পারবেন। আমি যেটা করব, আমি যদি ইলেকশনে পাশ করতে পারি, যেটা হবে যে প্রত্যেকটা শিল্পী যাতে এই ইন্ডাস্ট্রিতে এসে তার একটা স্বাচ্ছন্দ্য বোধ করে, শিল্পী সমিতিতে এসে জানি তারা কোনো বিভেদের সৃষ্টিতে না পড়ে। যেমন আমি তাদের খুব কাছাকাছি কথা বলেছি, তারা যেটা বলে যে যারা দামি শিল্পী, সিনিয়র শিল্পী কিংবা বড় শিল্পী, তাদের যে কদরটা করা হয়, যারা ক্যারেক্টার আর্টিস্ট, যারা ছোট নাচের ছেলেমেয়েরা কিংবা ছোট ছোট ক্যারেক্টার করে, তারা সে যোগ্য সম্মানটা পায় না। তো আমি এটা প্রতিষ্ঠা করতে চাই যে এখানে সমস্ত শিল্পীরাই হচ্ছে এক, সবাই এখানে সমান সম্মান পাবে, সবাই একটা চেয়ার পাবে, সবাই বসার জায়গা পাবে। আর সেকেন্ড হচ্ছে, কোনো শিল্পী যদি কখনো কোনো সাহায্যের জন্য আমাকে পার্সোনালি বলে, আমি চেষ্টা করব যতটুকু পারি আমার আয়ত্তের মধ্যে থেকে তাদেরকে হেল্প করার। তিনজন মনে হয় বাদ হয়েছে, তো এরা একজনের কথা আমি শুনেছি যে ওনাকে কোনো একটা 5 স্টার হোটেলে থেকে তাকে সে প্রবলেমে পড়েছিল, সেখানে যে তাকে সেখানে আমাদের সমিতি হেল্পিংয়ের আটকিয়ে রেখেছিল, তাকে হেল্পিং আমাদের শিল্পী সমিতির মাধ্যম দিয়েই সে সেখান থেকে ছাড়া পেয়েছে। তাকে কিন্তু এত বড় উপকার করার পরেও সে এই সমিতির বিপক্ষে চলে গেছে।
এটা একটা মীরজাফর প্যানেলের বিপক্ষে, এবং এটা একটা মীরজাফরের পরিচয় সে দিয়েছে।
সমিতির বিপক্ষে না প্যানেলের বিপক্ষে?
আমি মেয়েটার কথা বলবো, এবং আমার যে ভয়েস রেকর্ডটা সে প্রকাশ করেছে, যদিও সেখানে ছড়িয়ে গেছে, এবং সেখানে কিন্তু আমি দেখেছেন আপনারা যে আমি কি বলেছি, কি বলেছি জানেন?
কালকে ছড়িয়ে গেছে এটা, হ্যাঁ।
বলেছি যে আমার জন্য যে মাজা পানিতে নামবে আমি তার জন্য গলা পানিতে নামবো। তো এই মেয়েটা আমার নিজের চোখে দেখা, নিপুণ আক্তার তাকে তার Banani tulips nail and spa থেকে নিজে গাড়িতে করে পিকনিকে নিয়ে গেছে। জায়েদ খানের সময় বলেন, বিগত যত পিকনিকে দেখেছি এই টাইপের শিল্পীদের কিন্তু স্টেজে উঠতে দেয়নি। গান তো গাওয়া দূরের কথা, সামনের সারিতে তো বসা দূরের কথা, ডিভাইডেশনটা ছিল কিন্তু আমাদের নিপুণ আক্তার তাকে স্টেজে উঠায় তাকে গান গাওয়াইছে, তাও প্রিয়তমা ছবির ওই সেই ফেমাস গানটা। তারপরে সে রিপিট আর একটা গান গেতে চেয়েছে, কিন্তু তাকে বলা হয়েছে তুমি বসো, আমাদের যে এমপি, স্বনামধন্য এমপি ইলিয়াস মোল্লা, সে গান গাবে। মুহূর্তে সেই মেয়েটি এত বড় তাকে সম্মান দেওয়া হয়েছে, সেখান থেকে সে মুহূর্তে এরকম চোখ পাল্টি দেওয়া শিল্পী আসলে আমরাও চাই না। আর আমি বলবো, মেয়েটার কথা বলবো যে মেয়েটা কার পারমিশনে অডিও ফাঁস করে, এটা তো একটা, এটা তো আমি যদি ইচ্ছা করি আমি তো মামলা করতে পারবো।
অনুমতি ছাড়া তো।
এটা তো একটা সাইবার ক্রাইম, এইটাই তো ওই মেয়েটা করতে পারে না। তারপরে আমি কি বলেছি যে আমাকে নিপুণ আক্তার এই প্যানেলটিতে ইলেকশন করতে সুযোগ করে দিয়েছে, আমি ইলেকশনে পাশ করলাম, আমি প্রার্থী হলাম, 2 বছর সময় কাটালাম, আমাকে আজকে সে নিপুণ আক্তার এখানে উঠালো, মুহূর্তেই আমি চোখ পাল্টিয়ে দিব, আর একটা প্যানেলে চলে যাবো, কিংবা আরেকজনের মীরজাফরি করবো, এটা তো একটা শিল্প সত্তা হতে পারে না। আর ওকে যে এক মানে নাম ধরে ধরে শিল্পীদের বদনাম করা, আমি যে এতগুলি ক্যামেরা এত দিন ধরে কথা বলছি, একটি শিল্পী নিয়ে কোনো কথা বলেছি? কারোর বদনাম করেছি? আমাকে যদি কেউ একটা থাপ্পড়ও দেয়, তারপরেও আমি থাপ্পড় খেয়ে বলবো কি জানেন, কোনো সিনিয়র শিল্পী যদি আমাকে একটা থাপ্পড় দেয়, আমি থাপ্পড়টা খেয়ে বলবো উনি থাপ্পড়টা দিয়েছে ঠিক করেছে, কারণ আমি কোনো অপরাধী হতে পারি, কিংবা সজ্ঞানে অজ্ঞানে হলেও আমি কোনো অপরাধ করতে পারি, আমি ভুল হতেই পারে আমার, বাট সেটা পাবলিকলি নয়। এভাবে চিল্লায় চিল্লায় আমি একটা পাইলাম একটা কিছু বাইট দেওয়ার, আমি চিল্লাবো, আমি যা ইচ্ছা তাই বলবো শিল্পীদের নিয়ে। আরে শিল্পী কি এত সহজ? কোটি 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 টাকা ইনভেস্ট করে একটা শিল্পীর জন্ম হয়। আমি বলি 113টা ছবি করেছি, যদি 1 কোটি করে হয় তাহলে 113 কোটি টাকা সৃষ্টির মাধ্যম দিয়ে পলির সৃষ্টি হয়েছে। এই শিল্পীটাকে নিয়ে, এরকম শিল্পীদের নিয়ে যে কোনো সময় যে কোনো মুহূর্তে যা ইচ্ছে আমরা তাই বলতেছি, এটা ঠিক না। এই ধারা থেকে না সবার চেঞ্জ হয়ে আসা উচিত। অবশ্যই অ্যাকশনে যাব, অবশ্যই এ ধরনের তো এটার একটা নিয়ম নীতিমালা তৈরি হওয়া উচিত। মানে যখন যেখানে যে পারতেছে সে সেখানে একটা ক্যামেরা ধরলেই সে যা ইচ্ছা তাই বলবে, এটা তো ঠিক না।